আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী, ভোটে না লড়ার সিদ্ধান্ত নির্মলা সীতারামনের। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো টাকা নেই, দেশের আর্থিক তহবিল আমার নয়। আমাকে অন্ধ্র বা তামিলনাড়ু থেকে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তাব দেওয়া হয়েছিল। একটি সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন নির্মলা সীতারামন। লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতন আর্থিক ক্ষমতা নেই বলেই জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তাকে লোকসভা নির্বাচনে দেখা যাবে না লড়তে। অন্ধ্র বা তামিলনাড়ু থেকে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তাব পেলেও তিনি সেই প্রস্তাব ফিরিয়েছেন এবং একটি সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন নির্মলা সীতারামন। আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী, উঠছে সেই প্রশ্ন, ভোটে না লড়ার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো আর্থিক বল তার নেই, তার সেই টাকা নেই, দেশের আর্থিক তহবিল আমার নয়, এমনটাই জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনবো।
নির্মলা সীতারামন কখনো অসৎ আমরা কথা বলিনি তো, নির্মলা সীতারামন চোরের কথা বলছি না তো, নির্মলা সীতারামন অনেক টাকা সে কথা বলছি না। সাউথ ইন্ডিয়ায় ভোট করতে অনেক টাকা লাগে, তাই হয়তো তার ক্ষমতার মধ্যে কুলাচ্ছে না। নির্মলা সীতারামনের মেয়ে যেটা বিয়ে দিয়েছিল সেখানে কোনো জাঁকজমক অনুষ্ঠান হয়নি। আমি সেটা পার্লামেন্টের মধ্যে বলেছিলাম যে দিদি, আপনার মেয়ের বিয়েতে আপনি কিছু খাওয়ালেন না আমাদেরকে, কাউকে খাওয়াননি, আমাদেরকেও খাওয়াননি, অন্তত আমাদের একটা করে লাড্ডু খাওয়ানো পার্লামেন্টের মধ্যে বলেছিলাম। তবু আপনার মেয়ের সংসার সুখের হোক, শান্তির হোক, আমি তার জন্য পার্লামেন্টের মধ্যে কামনা ব্যক্ত করেছিলাম।
আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি লোকসভা নির্বাচনে লড়বেন না এমনটাই জানিয়েছেন তিনি একটি সাক্ষাৎকারে এবং অন্ধ্র বা তামিলনাড়ু থেকে তাকে লড়াই করার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে সেই প্রস্তাব তিনি ফিরিয়েছেন। দেশের আর্থিক তহবিল তার নয় এমনটাই সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি এবং লোকসভা নির্বাচনে লড়াইয়ের ময়দানে প্রার্থী হিসেবে লড়াই করতে দেখা যাবে না কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে। একটি সাক্ষাৎকারে স্পষ্টভাবে একথা জানিয়ে দিয়েছেন তিনি এবং তার সেই আর্থিক তহবিল বা তার সেই আর্থিক বল তেমন সামর্থ্য নেই বলেই এই লোকসভা নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নির্মলা সীতারামনের, এমনটাই জানা গেছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো টাকা তার নেই, দেশের আর্থিক তহবিল আমার নয় এমনটাই জানিয়েছেন নির্মলা সীতারামন। তাকে অন্ধ্র বা তামিলনাড়ু থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন এবং তার সেই সিদ্ধান্তকে দলের পক্ষ থেকে সম্মান জানানোয় তিনি দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ইতিমধ্যেই এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো টাকা তার নেই এমনটাই জানিয়েছেন নির্মলা সীতারামন।
আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী, তাকে অন্ধ্র বা তামিলনাড়ু থেকে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দেওয়া হয়েছিল, এমনটাই একটি সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি। তবে সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন নির্মলা সীতারামন এবং দলের পক্ষ থেকে তার সেই প্রস্তাব, তার সেই মতে সম্মতি দেওয়া হয়েছে এবং এর জন্য দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে দেখা যাবে না এবারের লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে লড়াই করতে। নির্বাচনে লড়ার মতো আর্থিক ক্ষমতা তার নেই বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তাকে অন্ধ্র বা তামিলনাড়ু থেকে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন নির্মলা। প্রশ্ন উঠছে, আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী, ভোটে না লড়ার সিদ্ধান্ত নিলেন নির্মলা সীতারামন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো টাকা নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ মহানন্দা কাঞ্জিলাল। আপনাকে স্বাগত সিএনএ। আপনাকে এই নির্মলা সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তিনি বলেছেন তার আর্থিক ক্ষমতা নেই লোকসভা নির্বাচনে লড়ার মতন, তাই তিনি নিজেকে সরিয়ে নিলেন। তার এই সিদ্ধান্ত সম্পর্কে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টিকে?
হ্যালো,
হ্যাঁ মহানন্দা দেবী, শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে আমার কথা?
একেবারেই শোনা যাচ্ছে স্পষ্টভাবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বলেছেন তিনি আর্থিকভাবে সমর্থ নন এই লোকসভা নির্বাচনে লড়ার জন্য।
হচ্ছে যে অর্থ
আপনি বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
রামান, হ্যালো,
শুনতে পাচ্ছেন মহানন্দা দেবী?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনার কথাও শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জি এবারে ইলেকশনে দাঁড়াবেন না বলে একটা খবর আমরা পেয়েছি। আমার এবং তার কারণ দাঁড়াবার মতো অর্থ তার নেই। এটা সত্যি খুব একটা হাস্যকর কথা বলে মনে হয়েছে। প্রথমত আমরা এখন যে সব থেকে বেশি অর্থ যে পলিটিক্যাল পার্টি পেয়েছে তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেখানে দাঁড়িয়ে এরকম হেভিওয়েট নেতা মানে ইলেকশনে দাঁড়ানোর জন্য পাচ্ছেন না, এটা কিন্তু সত্যি একটা হাস্য। যে অর্থনৈতিক যদি দেখতে হয় তাহলে কিন্তু যে সমস্ত প্রতিশ্রুতি ছিল সেটা কিন্তু অনেক অংশেই কিন্তু সেগুলো মানে পুরো পরিপূর্ণ করা যায়নি। বেকারত্ব অসাম্য এক জায়গায় চলে গেছে। এবং বহু খবর পাওয়া যাচ্ছে যে ব্রিটিশ সময়, রাজত্ব সময় যে অসাম্য ছিল, ভারতবর্ষের অসাম্য এখন থেকে বেশি। বেকারত্ব রয়েছে, সর্বোচ্চ এবং যে কথাগুলো বলা হচ্ছে আসলে মাথা পিছু জিডিপি নিরিখে ভারতবর্ষের অবস্থা বিশ্বে কিন্তু ভালো নয়। এছাড়া শিশুদের অপুষ্টি, নানা ধরনের মাপকাঠি কিন্তু ভারতবর্ষে পিছিয়ে পড়ার কথাই আমরা পাচ্ছি অর্থনৈতিক দিক থেকে। কাজেই সেটা একটা অস্বস্তির অবস্থা নিশ্চয়ই অর্থমন্ত্রী হিসেবে। কাজেই তিনি ব্যক্তিগতভাবে কি কারণে সরে দাঁড়াতে চাইছেন তিনি বলতে পারেন, কিন্তু অর্থের দাঁড়াতে পারছেন না, এটা বোধহয় সত্যি একটা হাস্যকর কথা মনে হয়েছে।
বেশ, ধন্যবাদ মহানন্দা দেবী। আমরা কথা বলছিলাম অর্থনীতিবিদ মহানন্দা কাঞ্জিলালের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র এডিটর ভাস্কর দত্ত। ভাস্কর দা, তোমার কাছে প্রশ্ন আমার, যে আর্থিক টানাপোড়েনে খোদ অর্থমন্ত্রী তিনি বললেন না যে আর্থিক সামর্থ্য নেই তাই ভোটে লড়বেন না, বিষয়টাকে তুমি কিভাবে দেখছো, কিভাবে ব্যাখ্যা করবে?
দেখো সাহানা, গোটা বিষয়টাকে দুটো ভাবে দেখা যেতে পারে। দুটো ভাবে এই কারণে যে নির্মলা সীতারামন যেটা বলেছেন তা দুভাবে ব্যাখ্যা করা হতে পারে। তার যারা বিরোধী রয়েছেন তাদের কাছে ব্যাখ্যাটা এটা হচ্ছে যে দেশের অর্থমন্ত্রী বলছেন যে টাকা নেই, অর্থাৎ ভারতবর্ষের আর্থিক দুর্দশার কথায় তার মুখ থেকে ফুটে উঠছে এমনটা দাবি করছে বা অভিযোগ করছে নির্মলা সীতারামনের বক্তব্য থেকে বিরোধীরা। কিন্তু নির্মলা সীতারামন যেটা মূলত বলতে চেয়েছেন সেটা কিন্তু তা বোঝাচ্ছে না। তিনি বলেছেন যে নির্বাচনে লড়তে গেলে যে ব্যক্তিগত অর্থের প্রয়োজন পড়ে সেই ব্যক্তিগত অর্থ তার কাছে নেই। তিনি পরিষ্কার বলেছেন যে তার কাছে যে অর্থটা রয়েছে দেশের অর্থমন্ত্রী হিসাবে, সেটা দেশের অর্থ, সরকারের অর্থ, সেটা তার নিজের অর্থ নয়, বা সেই অর্থ ব্যয় করে তিনি নির্বাচনী লড়াই লড়তে পারেন না। এই কথাটাই তিনি কিন্তু পরিষ্কারভাবে বলার চেষ্টা করেছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে। অর্থাৎ তিনি কখনোই বলেননি যে দেশের অর্থনীতি অত্যন্ত খারাপ, দেশের কাছে টাকা নেই তাই তিনি নির্বাচনে দাঁড়াতে পারছেন না। তার কারণ দেশের টাকা দিয়ে কোনো দেশের অর্থমন্ত্রী কখনোই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন না, এবং সেটা যে করা ঠিক নয় বা সেটা করতে চাইছেন না নির্মলা সীতারামন, সেটাই কিন্তু তিনি তার পরিষ্কার বক্তব্য পেশ করছেন।
হুম
যেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই মুহূর্তে আমরা দেখছি, সেটা আমাদের রাজ্যের শাসক দল থেকে শুরু করে দিল্লির শাসক দল পর্যন্ত একাধিক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন, একাধিক তাদের মন্ত্রী এই মুহূর্তে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়ে জেল হাজতে রয়েছেন।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এক স্বচ্ছতার প্রমাণ কি রাখছেন নির্মলা সীতারামন? প্রশ্নটা সেখানটায় সবচেয়ে বেশি জরুরি। তিনি কখনোই বলছেন না যে দেশের অর্থনীতি অত্যন্ত খারাপ, দেশের অর্থনীতি খারাপ বলে তিনি নির্বাচনে লড়বেন না। তিনি বলছেন তার কাছে টাকা নেই। অর্থাৎ যে কোনো একজন ব্যক্তির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে তার নিজস্ব কিছু অর্থের প্রয়োজন পড়ে। অবশ্য সে যে দল থেকে দাঁড়াচ্ছে সেই দলের একটা দলীয় ফান্ডেরও দরকার পড়ে, কিন্তু মিনিমাম যে অর্থ নিজের থাকার দরকার সেই পরিমাণ অর্থ নির্মলা সীতারামন বলছে আমার কাছে নেই, তাই আমি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি না। যদিও তার কাছে দুটি কেন্দ্রের নির্বাচনী প্রার্থী হওয়ার প্রস্তাব পর্যন্ত ছিল, তিনি এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন এই অর্থে যে তার কাছে কোনো টাকা নেই। তার মানে এই নয় যে বিরোধীরা যে দাবিটি করছেন যে দেশের কাছে অর্থ নেই। দেশের অর্থনীতির ক্ষেত্রে নির্মলা সীতারামন গত বাজেট পেশের সময়ও আমরা জানি যে তিনি কিন্তু এটা তুলে ধরেছিলেন যে দেশের অর্থনীতি গোটা বিশ্বের দরবারে দাঁড়িয়ে 5 নম্বর স্থানে অবস্থান করছে। দেশের যে জিডিপি গ্রোথ, সেই গ্রোথের জায়গায় দাঁড়িয়ে তারা এই পরিকল্পনার কথাও ঘোষণা করেছিলেন যে আগামী দিনে ভারতের এই অর্থনীতিকে বিশ্বের তৃতীয় স্থানে নিয়ে যাওয়ার তাদের কাছে লক্ষ্য। এই অবস্থায় দাঁড়িয়ে দেশের অর্থ নেই এটা ধরে নেওয়া কখনোই সঠিক হবে বলে মনে হচ্ছে না। বরঞ্চ তিনি এটাই প্রমাণ করতে চাইছেন একজন রাজনীতিবিদের এই স্বচ্ছতা থাকা উচিত।
বেশ, ভাস্কর দা, এই সময় আমাদের সঙ্গে রয়েছেন দমদমের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী, তোমার প্রশ্ন।
সুজনদা, আজকে নির্মলা সীতারামন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন একটি সংবাদ মাধ্যমকে। তিনি বলছেন যে তার কাছে অর্থ নেই, সেই কারণে তিনি নির্বাচনে লড়তে চাইছেন না। প্রশ্ন করা হচ্ছে যে তাহলে আপনি দেশের অর্থমন্ত্রী, তিনি বলছেন যে আমার কাছে যে টাকা সেটা দেশের টাকা, আমার টাকা নয়। কি বলবেন?
ধরুন নির্মলা সীতারামন আজকে বলেছেন যা, তাতে স্পষ্ট হয়ে যায় যে কার্যত লুঠেরা রাজনীতি চলছে দেশে। এটা একেবারে স্পষ্ট হয়ে গেল নির্মলা সীতারামনের কথা। পার্লামেন্টের ভোটে তিনি লড়তে পারছেন না বা লড়তে চাইছেন না কেন? ভোট লড়ার মতন টাকা তার কাছে নেই। তাহলে ভোট লড়ার মতন কত টাকা লাগে? যেটা নির্মলা সীতারামনের মতন এবং তার সব মিলিয়ে পারিবারিক ইত্যাদি ইত্যাদি, তাদেরই সেই ভোট লড়ার মতন নাকি ক্ষমতা নেই। তাহলে কোটি কোটি টাকা শুধু আদানি আর আম্বানিদের পয়সায় কি বিজেপির বাকিরা ভোট লড়ছে? উনি সেটা লড়তে চান না বলে লড়ছেন না। বাকি যারা বিজেপির প্রার্থী তারা তাহলে টাকাটা কোথা থেকে পাচ্ছে? তাদের টাকাটা কে দিচ্ছে? মোদিজিকে এই টাকাটা কে দিচ্ছে? মোদিজি কি করেন? অন্য তো কিছু করেন না, মোদিজিকে টাকাটা কে দিচ্ছে? তাহলে কার্যত যেখানে মানুষ তার মতন অধিকার নিয়ে ভোটে দাঁড়ায়, সেটা এমন জায়গায় নিয়ে চলে গেছে যে কোটি কোটি টাকার কারবারি অথবা লুটের কারবারি অথবা আদানির দালাল, এরা ছাড়া কেউ ভোটে লড়তে পারবে না। এইরকম অবস্থা তৈরি করার দায় নরেন্দ্র মোদী, এটা উনি স্বীকার করলেন।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ সুজনদা। তারা সুজন চক্রবর্তী যেটা বলছেন তার আরেকটি দিক তিনি উত্থাপন করার চেষ্টা করলেন তার অবস্থান থেকে, যে নির্মলা সীতারামনের এই বক্তব্য স্বাভাবিকভাবেই তার দলের অন্য প্রার্থীরা যারা নির্বাচনে লড়ছেন তাদের অবস্থান নিয়েও প্রশ্ন তুলছেন সুজন বাবু। সুয়ানা।
একেবারেই ভাস্করদা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে যেমনটা তুমি বলছিলে যে দুর্নীতির দায়ে বিভিন্ন নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছেন, সেখান থেকে দাঁড়িয়ে একজন কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি প্রকাশ্যে বলছেন আমার সেই অর্থ নেই যেই অর্থের দ্বারা আমি লোকসভা নির্বাচনে লড়াই করব। এটা কি একটা স্বচ্ছ ভাবমূর্তি তাহলে প্রজেক্ট করছে দেশের ইউথের সামনে?
এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো, নির্মলা সীতারামনের রাজনৈতিক যে কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ার কিন্তু অত্যন্ত স্বচ্ছ এবং সেখানে কোনো দাগ মানে কালির দাগ বিরোধীরা পর্যন্ত কিন্তু তুলে ধরতে পারেননি। আজকের এই বক্তব্যের মধ্যে দিয়েও নির্মলা সীতারামনের ওপর কিন্তু কেউ মানে নির্মলা সীতারামনের দিকে কিন্তু কেউ তির্যক মন্তব্য করছেন না। তার বক্তব্যের নানা অর্থ তৈরি করা হচ্ছে। নির্মলা সীতারামনকে কিন্তু আক্রমণ কোনো বিরোধী পর্যন্ত এখনো পর্যন্ত করতে পারছেন না। তার বক্তব্যকে কেন্দ্র করে হয়তো কেউ বিজেপিকে আক্রমণ করছেন, কেউ ভারতীয় অর্থনীতির অবস্থাকে আক্রমণ করার চেষ্টা করছেন, কিন্তু নির্মলা সীতারামনের স্বচ্ছতা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলছেন না। বরং তার এই বক্তব্য তার যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতাকে আরো দৃঢ় করছে, এমনটাই ধারণা পোষণ করছেন সবাই। তা না।
বেশ, ধন্যবাদ তোমাকে আপাতত ভাস্কর দা। আমরা কথা বলছিলাম এডিটর ভাস্কর দত্তের সঙ্গে এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, দেশের আর্থিক তহবিল আমার নয় এমনটা বলেই কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো টাকা নেই বলে লোকসভা নির্বাচনের লড়াই থেকে নিজেকে সরিয়ে নিলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।